আমরা একজন আরেকজনের প্রতিযোগিতা করতে পারি, কিন্তু সেখানে যেন প্রতিদ্বন্দ্বী না হই, হিংসা বশবর্তী হয়ে একজন যেন আরেকজনের বিপক্ষে না যায়। আমাদেরকে ঐক্যবদ্ধ ছাড়া আগামী দিনে কোনো বিকল্প নাই। আমরা অনেকেই পত্র যদি এখন দেখছেন যে বর্তমান যে অবস্থা, এখন কিন্তু আমাদের নেতাদের মধ্যে অনেকেরই ভাব কিংবা আমাদের কর্মীদের মধ্যে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, থানায় গিয়ে আমরা চেয়ারম্যান সাহেবরা আমরা ওসিদের এসপিদের কিন্তু ধমক মারি, এটা কিন্তু হয়। এটা কেন হয়েছে? আজকে এই জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রাম করেছে এবং দীর্ঘদিন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন, পাশাপাশি অন্যান্য গণতান্ত্রিক দলগুলি যে 16 শত বছর আন্দোলন করেছে, সেইটার ফলস্বরূপ আমরা 5ই আগস্টে মুক্তি পেয়েছি। এই মুক্ত পরিবেশে একটা পরিবেশ হয়েছে বিধায় কিন্তু আপনি মুখ খুলে কথা বলতে পারছেন, রাস্তাঘাটে চলাচল করতে পারছেন, কথা বলতে পারছেন। আর নইলে এতক্ষণ কেরাত ইউনিয়ন এই প্রোগ্রাম আগে হয়তো যে শুরু হয়ে যেত যে তাড়াতাড়ি প্রোগ্রাম বন্ধ করে, আর এত লোক যারা আসছেন তার অর্ধেক লোক আসতে পারতেন কিনা সন্দেহ আছে। সেটা দেখেছেন যে বিগত নির্বাচনে 18 সালের নির্বাচনে আমি নির্বাচন করেছিলাম, কিন্তু সেই নির্বাচনে আপনাদের কেগাত ইউনিয়নে ভোট চাইতে আসারও কিন্তু সুযোগ হয়নি। যে কয়েকটা ইউনিয়নে গিয়েছিলাম কিছু কিছু এলাকায়, সেইখানে হামলা মামলা, যেদিনই বেরোয়েছি সেই দিনেই গাড়ির উপর হামলা হয়েছে, আমার বহরের উপর হামলা হয়েছে, একটা করে মামলা হয়েছে প্রত্যেক দিনই। এটা ছিল রুটিন। আমরা তো ভোট দিতে পারি নাই, আপনারা ভোট চাইতেও পারি নাই, আপনারা ভোট দিতেও পারেন নাই। এটা বিগত 15 বছরের ইতিহাস। এইটা থেকে একটা সামনে সুন্দর পরিবেশে আমাদের একটা সুযোগ এসেছে। যদি আগামী দিন যে নির্বাচন হওয়ার কথা, সেখানে যদি আমরা ঐক্যবদ্ধভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করে দলকে দায়িত্ব অথবা দলকে ক্ষমতায় নিতে পারি, তখনই আপনি আমার যে দীর্ঘদিন আমরা যে আন্দোলন সংগ্রাম করলাম সেটার ফসল আমরা উপভোগ করতে পারবো। আর যদি আবার ফেল করে, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কারণে নির্বাচন না দিয়ে দেশে আবার তৃতীয় কোনো শক্তির উত্থান হয়, তাহলে বিএনপির চেয়ে ক্ষতিগ্রস্ত এই 15-16 বছরে যা ক্ষতিগ্রস্ত হয়েছেন তার চেয়ে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন, এটা কোনো নির্দ্বিধায় বলতে পারি আমরা। সুতরাং আগামী দিনে বাঁচার জন্য আমরা প্রস্তুত হই, বাঁচার জন্য আমরা লড়াই করি, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দলকে কিভাবে ক্ষমতায় নেওয়া যায় সেই লক্ষ্যে আমরা কাজ করি। আর আমাদের মধ্যে অনেক কিছু এখনই অনেকেই বলা বলি শুরু করেছেন বিভিন্ন জায়গায় যে এক একজনের জমি দখল, কেউ বাড়ির দখল, কেউ বলছেন যে না এতদিন ওরা দখল করে নিয়ে গেছিল। হ্যাঁ ঠিক আছে, এতদিন ধৈর্য ধরে রয়েছেন, 17 বছর যদি আপনার জমি আওয়ামী লীগের লোকজন দখল করে রাখে থাকে, এখন আগামী 1 বছর কিংবা 6 মাস যদি রাখে রাখুক না, অসুবিধা কি? এখনই আপনার দখল করতে হবে, আবার নৈরাজ্য অবস্থা, একটা নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করতে হবে এমন তো না। একটু ধৈর্য ধরেন, আমরা যদি আগামী দিনে এই ধৈর্যটুকু ধরি তাহলে আল্লাহর মধ্যে আমাদের ফসল আসবে। আর আমরা যদি ধৈর্য না ধরে আবার আওয়ামী লীগ যাই কাজটা করেছে, আমরা যদি এখন এই সেই কাজটাই করি, তাহলে কি বলবে যে বিগত দিনে যারা এরা এখনো ক্ষমতায় আসে নাই, এরা এখনই এই অবস্থা শুরু করে দিচ্ছে, আগামী দিনে ক্ষমতায় না আসলে না কি হয় জানি না। সেই প্রপাগান্ডা কিন্তু অলরেডি একটা পক্ষ এই দেশে কিন্তু শুরু করে দিয়েছে যে বিএনপি অলরেডি বিভিন্ন দখলদারিত্ব আওয়ামী লীগ যা করে গেছে সেটা দখলদারিত্ব বিএনপি শুরু করে দিয়েছে। এটা কিন্তু অলরেডি প্রপাগান্ডা শুরু হয়ে গেছে এবং এটা কিছুটা সত্যতা নাই যে তা না, টুকটাক কিছু সত্যতা আছে। আমরা অনুরোধ করবো যে সমস্ত নেতা কর্মীরা এইগুলির সাথে জড়িত, আল্লাহর ওয়াস্তে এগুলি থেকে বিরত হন। সময় খুব সামনে নাই, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে খুব স্বল্প সময়, এই রোজার পরেই দেখবেন যে নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে গেছে। সুতরাং আপনারা ধৈর্য সহকারে আগামী সময়টুকু আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করে আপনারা আগামী দিনে দলকে সুসংগঠিত করার জন্য।